ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। দেখতেই পাচ্ছ আমি শাড়ি পরে রেডি হয়েছি, অন্যদিকে বোনের চুল বেঁধে দিচ্ছি, শিহাবকেও এবার রেডি করার পর্ব চলছে। এই দিনটা ছিল ফিফথ সেপ্টেম্বর, কলেজে যেতে হবে। স্টুডেন্টরা ইনভাইট করেছিল, বলেছিল ওই দশটা থেকে সাড়ে দশটার মধ্যে পৌঁছাতে। কিন্তু প্রত্যেক বছরের মতো এবারও আমি জানতাম যে আমার একটু তো লেট হয়েই যাবে, যেহেতু ছোট বাচ্চা রয়েছে, আর তার উপরে প্রোগ্রাম স্টার্টও হয় মোটামুটি ওই সাড়ে এগারোটা বারোটার দিকে। তো দেখতেই পেলে যে আমি চুল টুল বাঁধছিলাম, অন্যদিকে শিহাবকে দেখো রেডি করে দিয়েছি। ও তোমাদের সঙ্গে হাই জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আরও একটা জিনিস দেখে নাও, এখানে শিহু, শিহুর বাবা আর শিহুর মাসিমণি সবাই কিন্তু মেরুন আর ব্লু এই জাতীয় কম্বিনেশান দিয়ে ড্রেস পরেছে। আর আমি যে শাড়িটা পরেছি তার মধ্যে যে ফ্লাওয়ারগুলো রয়েছে সেগুলো কিন্তু মেরুন দিয়ে রয়েছে। তো এই মুহূর্তে দুটো গাড়ি নিয়েই বেরোতে হচ্ছে, কারণ এবার কিন্তু আমরা আর তিনজন নই, এবার আমরা চারজন যাচ্ছি। তা শিহুকে আমি আমার গাড়িতে তুলেছি, আর শিহুর বাবা আর শিহুর মাসিমণি অন্য গাড়িতে উঠেছে। এবার অফিস বিল্ডিংয়ে এসে অ্যাটেন্ডেন্সটা দিয়েই বেরিয়ে পড়ছি আমাদের একাডেমিক বিল্ডিংয়ের দিকে। কিন্তু যেহেতু আমি শাড়ি পরে গাড়ি চালাতে অভ্যস্ত নই, সেই জন্য মাঝপথেই কিন্তু শিহাবকে ওর মাসিমণির কাছে দিয়ে দিয়েছিলাম। এবারও তাই করলাম, শিহাবকে শিহাবের মাসিমণি আর বাবার মাঝখানে বসিয়ে দিয়েছি। আর এই দেখো, যখনই আমি কলেজে পৌঁছেছি গিয়ে দেখছি স্টুডেন্টরা সবাই এখানের স্টেজটাকে ভালো করে সাজানো গোছানোর চেষ্টা করছে। আর দেখো আমাকে দেখতে না দেখতেই সবাই ধপাধপ এসে আমাকে প্রণাম করতে লেগে গেছে। যেহেতু ক্যামেরাটা হাতে ধরাই ছিল তো ওদেরকে একটু হাই করিয়ে দিতে বললাম। আর অন্যদিকে দেখো শিহাব কিন্তু অলরেডি সমস্ত স্টুডেন্টদের কাছে গিয়ে অলরেডি প্যাম্পার্ড হতে স্টার্ট করেছে। তারপরে সোজা চলে এসেছে আমাদের একতলাতে যে স্টাফ রুম আছে সেখানে বিভিন্ন স্টাফদের কাছে। তোমরা যারা জানো না, চলো তাদেরকে আরও একবার মনে করিয়ে দিই, আমি কিন্তু শিহাবকে কলেজে নিয়ে যাই ওই প্রায় চল্লিশ দিন বয়স থেকে। তখনকার যে স্ট্রাগলটা ছিল সেটার ফুল ডিটেলসের ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোডেড আছে। তখন যেহেতু আমি ফেসবুকে ভিডিও শ্যুট করতাম না বা ভিডিও শেয়ার করতাম না, সেই জন্য তোমরা হয়তো তখন দেখোনি। যাই হোক, এই টাইমে তো ও একবার উপরে গেল, যেখানে আমাদের কম্পিউটার সায়েন্স ল্যাব রয়েছে, সেখানে বসেছিল খানিকক্ষণ। স্টুডেন্টরা অন্যদিকে বাইরে সমস্ত অ্যারেঞ্জমেন্ট প্রায় শেষ করেই ফেলেছে। ওখান থেকে আমাদেরকে অ্যানাউন্সমেন্ট করে সমস্ত টিচারদেরকে নিচে আসার জন্য অনুরোধ করা হলো। তো আমরাও কিন্তু এবার নিচে চলে এসেছি। আর এটা কিন্তু শিহাবের প্রথম টিচার্স ডে সেলিব্রেশন নয়, যেহেতু তোমাদেরকে আগেই বললাম যে ওকে আমি চল্লিশ দিন এস থেকে কলেজে নিয়ে যাই, তো এর আগের ওর প্রথম যে টিচার্স ডে সেলিব্রেশন ছিল সেটা ওর ফিফথ মান্থে ছিল, তারপরেরটা এক বছর পাঁচ মাস, আর এবারটা হচ্ছে দু বছর পাঁচ মাসে। তো বুঝতেই পারছো প্রত্যেক বছর কিন্তু ওর নতুন নতুন অ্যাক্টিভিটিস হচ্ছে। প্রথম যখন পাঁচ মাসেরটা ছিল তখন তো সমস্ত টিচারদের কোলে বসে থাকতো, এক বছর পাঁচ মাসেরটা সমস্ত প্রোগ্রামের সাথে গানের সাথে গান মিলিয়েছিল, আর এবারেরটা যা হয়েছে সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। যাই হোক, এক্ষেত্রে আমাদেরকে জানানো হলো স্টেজে এসে বসতে। আমি শিহাবকে তার মাসিমণির কাছে দিয়ে স্টেজে এসে বসেছিলাম। এখানে কিছুক্ষণ সময় স্টুডেন্টদের কিছু প্রাইজ ডিস্ট্রিবিউশন করলাম। প্রথমে যে বরণের পালা ঠালা থাকে সেগুলো সব মিটিয়ে তারপর আমরা এখানে আমাদের প্রিন্সিপাল স্যার এবং স্টুডেন্টরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য সব রাখা হলো। এরপর স্টুডেন্টরা আমাদের জন্য একটা করে পেন এবং গোলাপ ফুলের অ্যারেঞ্জমেন্ট করেছিল, সেটাই করছে এবং আমরা কিন্তু এবার স্টেজটাকে ফাঁকা করে দেবো, কারণ এবার স্টুডেন্টদের প্রোগ্রাম স্টার্ট হবে। এটাই প্রথম বছর যখন কিন্তু আমাদের এই স্টেজে টিচার্স ডে সেলিব্রেট হচ্ছে, কিন্তু অন্যান্য বছর আমাদের সেমিনার হলেই হয়ে থাকে। কিন্তু এবছর যেহেতু প্রচণ্ড গরম রয়েছে, ইনফ্যাক্ট আমি স্টুডেন্টদেরকে বলেছিলাম যে শিহাবকে নিয়ে আসলে সেমিনার হলে ভীষণ দুষ্টুমি করবে। স্টেজ যখন আমাদের প্রোগ্রামের জন্য, মানে কয়েকদিন পরে সোশ্যাল প্রোগ্রাম আছে, তার জন্য রেডি হচ্ছেই, তো যদি সুযোগ হয় তাহলে যেন টিচার্স ডেটাও এখানেই সেলিব্রেট করে, তাহলে গরমে স্টুডেন্টদের অত কষ্টও হবে না, আমরাও সবাই ইজিলি দেখতে পারবো। যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ ওখানে আমাকেও একটু বরণ করে নেওয়া হলো, ফুল দেওয়া হলো। ইনফ্যাক্ট আমাকে তো দুটো পেন দুটো ফুল দেওয়া হয়েছে, আমাকে একটু বেশিই ভালোবাসলো স্টুডেন্টরা। তারপরে দেখতেই পাচ্ছ সবার জন্য টিফিনের অ্যারেঞ্জমেন্ট করেছিল, আর শিহাব কিন্তু সেইগুলো নিয়ে অলরেডি গবেষণা করতে লেগেছে। ও তো বারংবার বলছে আমাকে মিষ্টি দাও মিষ্টি দাও। যাই হোক, এই টাইমে আমি শিহাবকে টিফিনই করাচ্ছিলাম, ওর জন্য একটু রোস্টেড মাখনা করে নিয়ে এসেছিলাম। আর প্রত্যেক বছরের এক্সপিরিয়েন্স থেকে এটা আমি জানি, তোমাদেরকে আগেই বললাম যে প্রোগ্রাম স্টার্ট হতে বারোটা সাড়ে বারোটা বাজবেই। শিহাব যেহেতু খুব ছোট, সেই কারণেই আমি শিহাবের জন্য কিন্তু খাবার দাবার প্যাক করেই এনেছি। তো এখানে এসে তো আর ওই ভাত ঠাত খাওয়া যাবে না, সেই জন্য বাড়ি থেকেই আমরা কিন্তু বেশ ভারী ব্রেকফাস্ট মানে ভাত দিয়েই খাবার দাবার খেয়ে এসেছি। জাস্ট অল্প কিছু খাবার স্ন্যাক্স টাইপের মতো করেই শিহাবের জন্য নিয়ে এসেছি। আর স্টুডেন্টরা তো এখানে আমাদের প্যাকেট দিয়েইছে, সেখানেও প্রচুর মিষ্টি প্রচুর খাবার দাবার ছিল। অন্যান্য বারের মতো এবার আর ভিতরটা খুলে দেখানোর সুযোগ হয়নি, দেখতেই পাচ্ছ। এই টাইমে আমি প্রোগ্রাম দেখতে দেখতে একবার শিহাবকে খাইয়ে দিচ্ছি। অন্যদিকে আমাদেরই একজন স্টাফ সাচিদা, তো তিনি শিহাবের সাথে একটু নাচানাচি করে খেলা করছিলেন। তো সেই কারণেই আমি এখানে মানে ভারী খাবার বা মানে এমন কোনো কিছু নিয়ে আসিনি যেটা খাওয়াতে অসুবিধা হবে, তো ওইটার কারণে ব্যস্ত ছিলাম বলেই আমি কিন্তু এবার আর ওই টিফিন প্যাকেটে কী কী ছিল সেটা খুলে দেখানোর সুযোগ হয়ে ওঠেনি। যেটা হয় তোমরা বুঝতেই পারছো, ছোটো বাচ্চা নিয়ে গেলে যেটা হয়। আর শিহাব তো কন্টিনিউয়াস গান শুনেও নাচছে, নাচ দেখেও নাচছে, ইনফ্যাক্ট যখন আবৃত্তি পাঠ হচ্ছে সেটা শুনেও নাচছে, ওর নাচানাচি বন্ধ নেই। আর ওয়েদারটা বেশ গুমোট ছিল, এই জন্য ও কিন্তু বারবার ঘেমেও যাচ্ছিল। আর যেহেতু আমি একজন মা, আমাকে বারংবার এটাও খেয়াল করতে হচ্ছে যে ও যেন বেশি ঘেমে না যায়, বুকে ঠান্ডা লেগে যেতে পারে বা বুকটা পিঠটা ভেজা থাকলে ওর কফের সমস্যা রয়েছে, ঠান্ডা লাগার সমস্যা রয়েছে, সেগুলো হতে পারে। তো দেখো এদিক ওদিক যেদিক থেকেই ভিডিও শ্যুট নেওয়া হয়েছে দেখতেই পাচ্ছ যে ও কিন্তু প্রচুর পরিমাণে নাচানাচি করছে। আচ্ছা, তোমাদেরকে আরও একটা কথা বলে দিই, এখানে স্টুডেন্টদের পারফরমেন্সগুলো কিন্তু দারুণ সুন্দর হয়েছিল, কিন্তু কোনো পারফরমেন্সেরই মিউজিক আমি রাখতে পারিনি, যেহেতু আমার মনিটাইজড চ্যানেল, সেম ভিডিও আমার ইউটিউব এবং ফেসবুক দুটো জায়গাতেই আপলোড হয়, তো সেই জন্যই কিন্তু আমি মিউজিকগুলোকে এখানে মিউট করে আমি তোমাদের সঙ্গে ভয়েস ওভার দিচ্ছি। কিন্তু স্টুডেন্ট তোমরা কেউ মন খারাপ করো না, তোমাদের প্রত্যেকের পারফরমেন্স ভীষণ সুন্দর হয়েছিল, তোমরা অনেকটা এফর্ট দিয়ে প্রোগ্রামটা করেছো, তো I am very sorry যে তোমাদের মিউজিকটাকে রাখতে পারিনি সেই জন্য। আর এবার আমি বাড়ি থেকে বেরোনোর সময় ভীষণ রকম চিন্তিত ছিলাম যে শিহাব আদৌ প্রোগ্রাম আমাকে দেখতে দেবে কি না, কিন্তু স্টুডেন্টরা শিহাবকে এত সুন্দরভাবে সামলেছে, তার উপরে যেহেতু শিহাবের মাসিমণি ছিল সেও শিহাবকে এত সুন্দরভাবে সামলেছে, আমি কিন্তু প্রোগ্রামটাকে সুষ্ঠুভাবে দেখতে পেরেছি, সেটা দেখেও আমার ভীষণ ভালো লেগেছে। তো দেখো বারংবার কিন্তু স্টুডেন্টরা ওকে নিয়ে গিয়েছে, ওকে বিভিন্ন চকলেট চিপস বিভিন্ন কিছু দিয়েছে, কিন্তু যেহেতু আমি ওগুলো শিহাবকে একটু অ্যাভয়েড করি খাওয়াতে, স্টুডেন্টরা কিন্তু সেটাও শুনেছে। তো তার জন্য সবাইকে অনেক thanks, তোমরা শিহাবের এত টেক কেয়ার করেছো, এত ভালোবেসেছো, এত প্যাম্পার করেছো, আরও thanks আমি প্রোগ্রামটাকে সুষ্ঠুভাবে দেখতে পেরেছি সেই জন্য। যাই হোক, এই টাইমে আমাদের একজন স্টুডেন্ট, এ থার্ড ইয়ারের স্টুডেন্ট, সে যখন নাচ করছে শিহাব কিন্তু তার সাথে শুধুমাত্র জাম্প ড্যান্সই করছে না, ও যেভাবে নাচ করছে সেটাকে কিন্তু নকল করারও চেষ্টা করছিল। আর সবাইকে এভাবে স্টেজে উঠে নাচতে দেখে শিহাবেরও কিন্তু খুব মন হয়েছে ও স্টেজে উঠে প্রোগ্রাম করবে। আমি ওকে আগেই কথা দিয়েছিলাম যে যখন সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে যাবে লাস্টে তোমাকে আমি স্টেজে তুলবো। ওর আর দেরি সহ্য হচ্ছে না, ও শুধু আমাকে জিজ্ঞেস করছে কখন শেষ কখন শেষ। যাই হোক, এই টাইমে এই যে স্টুডেন্টটা যেরকমভাবে নাচছিল দেখতেই পাচ্ছ, তাকে কিন্তু ও নকল করে ড্যান্স করার চেষ্টা করছে, একবার এদিকে পা ছুটছে, একবার ওদিকে পা ছুটছে, একবার হাত উপরে তুলছে, একবার কোমরে দিচ্ছে, বুঝতে পারছো তো? শিহাবের এই দিনই মানে পাঁচ তারিখে যেহেতু ওর বার্থডে হয় এপ্রিল মাসে, প্রতি মাসের পাঁচ তারিখে কিন্তু ওর নতুন করে এজটা বাড়ে। তো এই মাসেও কিন্তু এই পাঁচ তারিখেই ওর ডেট অফ বার্থ যেটা বাড়লো সেটা হলো টু ইয়ার ফাইভ মান্থ, এই দিন থেকেই কিন্তু স্টার্ট হচ্ছে। যে আড়াই বছর বয়স হয়নি সেই ছেলে যে কাউকে এইভাবে নকল করতে পারে বা তার এত সাহস, এটা দেখে আমি ভীষণ রকম টেন্সড হয়ে যাই বা চিন্তিত হয়ে যাই যে ও ফিউচারে কি করবে, মানে সবাইকে বোধহয় নাজেহাল করে ছেড়ে দেবে। যাই হোক, এই টাইমে আমি আবারও একটু এদিক ওদিক দিয়ে শ্যুট নিয়ে নিচ্ছিলাম, বেশ টায়ার্ড লাগছিল, অনেকটা বেলা হয়ে গেছে। স্টুডেন্টরা আমাদেরকে কিন্তু বারংবার রিকোয়েস্টও করেছে যে এই প্রোগ্রামের শেষে নাকি আবার ওরা আমাদের ডিপার্টমেন্টে কিছু একটা পার্টিকুলার প্রোগ্রাম রেখেছে সেখানে যাওয়ার জন্য।
তো আমি তো বারংবার বলছিলাম যে না শিহাব ছোট, আমি থাকতে পারবো না, অনেকটা কষ্ট হচ্ছে, এবার বাড়ি যাব। কিন্তু ওদের রিকোয়েস্ট, যেহেতু কলেজে আমি একমাত্র লেডি প্রফেসর, আমি যেন অবশ্যই থাকি, আর আমি না থাকলে নাকি ওরা প্রোগ্রামই করবে না। তো বাধ্য হয়েই ওদের ভালোবাসার জন্য আমাকে থাকতেই হয়েছে। সেই জন্য দেখতেই পাচ্ছ আমি এখানে বসে আছি। বাকি টিচাররা কিন্তু এই টাইমে অলরেডি কেউ বাড়িও চলে গেছে, কেউ হয়তো স্টাফ রুমে রয়েছে বা অন্যান্য কাজে বিজি রয়েছে। প্রোগ্রাম কিন্তু আমি আর শিহুর বাবা কন্টিনিউয়াস বসে বসে দেখিয়ে গিয়েছি। আর আমাদের ভালোও লেগেছে যে যেহেতু আমাদের জন্য স্টুডেন্টরা এত কষ্ট করে প্রোগ্রাম করছে, আমরা যদি না দেখি তাহলে তো ওদের ভালোই লাগবে না। তোমরা তো প্রায় প্রত্যেকেই জানো যে শিহাবের মাসিমণিকেও আমি আমাদের কলেজেই ভর্তি করে দিয়েছি। তো যেহেতু শিহাবের মাসিমণির ফ্রেন্ড এখানে পারফর্ম করছিল, তো তার সাথে সে কিন্তু মাঝে মাঝে একবার এই রুম ওই রুম এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিল বলেই তোমরা শিহাবের মাসিমণিকে মাঝে মাঝে দেখতে পাচ্ছ, আবার মাঝে মাঝে দেখতে পাচ্ছ না। এই টাইমে দেখো শিহাব অনেকগুলো বেলুন পেয়েছে, বাস আর চাই কি, সেই বেলুন নিয়ে এবার গবেষণা শুরু হয়েছে। খানিকক্ষণ বেলুন নিয়ে গবেষণা করে তারপরে কিন্তু আবারও ও সেই নাচ গানের দিকেই কনসেন্ট্রেট করছিল। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কতটা প্রোগ্রাম এগিয়ে গেল। অনেক সুন্দর সুন্দর নাচ দেখলাম, গান শুনলাম, আবৃত্তি পাঠ শুনলাম, সব দেখে কিন্তু মন বিশাল ভালো ছিল এই দিন। এই টাইমে যে স্টুডেন্টটার পারফরমেন্স দেখছো, এর গানটাকে তোমাদের সঙ্গে আমি রাখতে পারিনি ঠিকই, কিন্তু ওই গানটা শুনে এবং ওর নাচের পারফরমেন্স দেখে গায়ের লোম কিন্তু পুরো খাড়া হয়ে যাচ্ছিল। দারুণ সুন্দর পারফরমেন্স দিয়েছে, বিশেষ করে এই খারাপ সময়। এখন এই আরজিকর নিয়ে আমাদের মধ্যে যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে এই রকম টাইপের একটা গানের সাথে এরকম একটা নাচ, যেটা সত্যিই যেন একদম গায়ে কাঁটা দিয়ে উঠছিল। শিহাব তো অনেকক্ষণ নাচানাচি করে এবার বেশ টায়ার্ড হয়ে পড়েছে। যেই দিদিভাই দাদাভাইরা ওখানে অ্যাঙ্কারিং করছিল তাদের কাছে গিয়ে রিকোয়েস্ট করছে যে চলো আমাকে এবার স্টেজে তুলে দাও। তাই স্টুডেন্টরা ওকে কিন্তু মাইক্রোফোন দিয়ে এবার একটু প্র্যাকটিস করিয়ে নিচ্ছে।
হ্যালো,
শুধু একা বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, ফুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান।
আমার নাম শিহাব।
আজ তুমি যে হে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আমাকে হোক না পথ চেনা।
মা।
আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে।
বাই বলো, বলো বাবা, বাই বল।
সবাই চুপ কেন? সুর মেলাও।
বাবা যাবে,
আর কবে, আর কবে।
হ্যাঁ জানি।
দেখতেই পেলে শিহাব প্রথমবার কিন্তু মাইক্রোফোন কিভাবে ধরতে হয় সেটাও শিখে গেল। আর এবার ওর রিকোয়েস্ট হয়েছে, যেহেতু প্রোগ্রাম প্রায় শেষ হয়ে গেছে, এবার ও কিন্তু স্টেজে উঠবে আর ও পারফর্ম করবে।
হ্যালো হ্যালো, ভালো আছো?
এরপর কোকা কোলা গানে নাচ করবে বলছে।
তোমরা তো দেখতেই পেয়েছো যে শিহাব স্টেজে ওঠার পরে আগে তার নিজস্ব বক্তব্য রাখলো, তারপর একটু তোমাদের সঙ্গে নাচও করে দেখালো। আর এবার আমাদের ডিপার্টমেন্টে চলে এসেছি। এখানে আসার পর সেই সমস্ত স্টুডেন্টদের সঙ্গে একটু কথা বলে নিলাম যারা IT এবং সিএসটি ডিপার্টমেন্ট থেকে টপার হয়েছে, এরা থার্ড ইয়ার স্টুডেন্ট। তো তাদেরকে সবাইকে আমরা কংগ্রাচুলেট করলাম এবং তারপর খানিকক্ষণ ওয়েট করছিলাম, সমস্ত স্টাফদের আসার অপেক্ষায় ছিলাম, কারণ তারপরে স্টুডেন্টরা আমাদের জন্য যে এক্সট্রা গিফটটা অ্যারেঞ্জ করেছে সেটা আমাদেরকে দেবে বলে, সেই জন্য আমরা ওয়েট করছি। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের প্রিন্সিপাল স্যার সহ এইচওডি এবং বাকি ফ্যাকাল্টি সবাই চলে এসেছে, আর স্টুডেন্টরাও আমাদের জন্য যে গিফটটা অ্যারেঞ্জ করেছে সেটা কিন্তু সবাই মিলে নিয়ে আসছে। যেহেতু ডিপার্টমেন্টে শুধুমাত্র আমি একাই মহিলা স্টাফ, সেই জন্য সবাই আমাকে একটু এক্সট্রাই ভালোবাসে। সবাই এসে আগে গিফটটা আমাকেই দিয়েছিল, পিছন থেকে সবাই জাস্ট একটু হাত দিয়ে দিল বাস। তারপরে আবার আমরা গিফটটাকে খুললাম। গিফটটা অসম্ভব সুন্দর হয়েছে। সবথেকে ভালো হয়েছে যে একটা বেশ কার্যকরী জিনিস দিয়েছে স্টুডেন্টরা, এটা সামনে থাকলে ওদের কথাও যেরকম আমাদের মনে থাকবে এবং আমাদের সবার সময়ের সেন্সটাও থাকবে। যাই হোক, তারপরে আমরা সবাই গিফটটা খুলছি। আমার কথা শুনে তোমরা হয়তো বুঝতেই পেরে গেছো যে গিফটটা কী এনেছে স্টুডেন্টরা। যাই হোক, চলো ঝটপট করে এবার গিফটটা খুলে ফেলা যাক। তো এভাবেই কিন্তু এবছরের ফিফথ সেপ্টেম্বরটা আমরা সবাই মিলে একসাথে সেলিব্রেট করতে পারলাম। দিনটা যেরকম খুব ভালো কাটলো, একসাথে চারিদিকের অবস্থা, পারিপার্শ্বিক অবস্থার জন্য মন মেজাজ তো সবার বেশ খারাপই রয়েছে। চলো ফাইনালি তোমাদেরকে একটাই কথা বলবো, তোমরা অনেক বড় হও, ভালো মানুষ হও, জীবনে অনেক দূর এগিয়ে যাও। এই কলঙ্কিত সমাজ থেকে বেরিয়ে এসে একটা সুন্দর মানব জাতির সমাজ তোমরা সবাই মিলে গড়ে তোলো। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। তোমরাও সবাই ভালো থেকো, তোমরা সবাই আমাদের জন্য প্রেও করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ অবধি take care and bye bye.